কি ধরনের ছাদ বাগান কিভাবে করা যায় এবং ছাদ বাগানের যে সমস্ত গাছগুলো রয়েছে সেই গাছগুলো কিভাবে কোথায় থেকে সংগ্রহ করে আর কি ধরনের বৃক্ষ এগুলোকে লাগায়, ঠিক আছে, এই নিয়ে একটু আলোচনা করে নেবো। সবুজ আরো বেশি তথ্য দেবে আমার থেকে, ও বেশি জানে এবং সেই ধরনের আমরা কোয়েশ্চেনগুলো ওকে করব। সবুজ, কেমন আছো?
খুব ভালো আছি।
তোমাকে AR Vlogs-এর তরফ থেকে অনেক স্বাগত। তুমি যে ছাদ বাগানটা করেছো আমি খুব ইন্টারেস্টেড, সেই জন্য তোমার কাছে চলে এলাম। তা ছাদ বাগানে কি ধরনের গাছ রাখা যেতে পারে, একটু বাগানটা দেখিয়ে দাও, বলো তুমি।
ছাদ বাগানে মূলত সব ধরনের গাছই করা যাবে, তবে সাইট্রিক জাতীয় গাছগুলো করলে ছাদ বাগানে খুব ভালো হয়। বিভিন্ন ধরনের লেবু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক মানুষ রয়েছে যে গাছ লাগাতে পারে না জায়গার অভাবে, ঠিক আছে, তাদের জন্য তুমি কি করে বলবে যে কি ধরনের গাছগুলো তারা টিকেও থাকবে এবং রোদ গরমে এই গাছগুলোকে অল্প যত্ন করলেই সেগুলো অনেক দিন স্টে করবে, একটু বলো তাহলে কোন ধরনের গাছটা তারা তুমি রেকমেন্ড করবে?
হ্যাঁ, আমার যেটা বলার যে যাদের নিচে জায়গা কম তারা ছাদ বাগানে অনায়াসে গাছ করতে পারে। অনায়াসে এখন ছাদ বাগানে গাছ করা যাচ্ছে। যেমন আমি করেছি বা আমার আরো অনেক বন্ধুরা করেছে, সকলেই সফল।
এই গাছটা,
গাছগুলো যেমন এটা একটা ডালিম গাছ, ডালিম গাছটা ছাদ বাগানে করা যায় এবং খুব ভালো ফলন হয়।
এই দেখো ফলটা। আচ্ছা, কত? আচ্ছা, এই গাছগুলো কোথায় থেকে সংগ্রহ করে নিয়ে আসো তুমি?
গাছগুলো মূলত সংগ্রহ করেছিলাম আমরা পূর্বস্থলীর দাস নার্সারি থেকে এবং কিছু গাছ এনেছি নদিয়ার মাঝদিয়া থেকে।
আচ্ছা আচ্ছা, এই সংগ্রহ করার জন্য আপনারা কিন্তু পূর্বস্থলীতে যাবেন, পূর্বস্থলীতে আরো নার্সারি রয়েছে। আমার চেনাশোনা একটা আছে শঙ্কর নার্সারি।
শঙ্কর মাহাতো।
শঙ্কর নার্সারি কিন্তু খুব ভালো। তুমি কি কি গাছ লাগিয়েছো একটু বলে দাও তাড়াতাড়ি।
আমি ডালিম লাগিয়েছি, কামরাঙ্গা লাগিয়েছি, মালবেরি লাগিয়েছি,
এই দিকটা এসো, এই দিকটা এসো। আমি ফলের গাছ, এগুলো মূলত সবই ফলের গাছ আমি দেখতে পাচ্ছি। এটা দেখুন, এইটুকু টবের মধ্যে এই গাছটার নাম কি?
ভিয়েতনাম মালটা খুব ভালো সাইজ হয়েছে।
এটা ভিয়েতনাম মালটা লেবু। আচ্ছা, এটা তো সেই যেটা কি বলছে অরেঞ্জ তো,
না, এটা ওই যেটা মৌসুমি বলি আমরা,
আচ্ছা মুসুম্বি, মুসুম্বি একদম কটা করে দেয় পার ইয়ার?
এটা প্রথম বছরের গাছ, খুব ভালো হয়েছে, আশা করি পরের বছর আরো ভালো দেবে।
আচ্ছা, আরো ভালো দেবে। এই গাছটার মধ্যে মোটামুটি অনেকগুলি ফল দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোনটা?
এইটা যেমন একটা
আচ্ছা, এটা হচ্ছে কাগজি লেবু। এটাকে কি বলছে এই গাছটাকে?
কলকাতা পাতি কাগজি, এটা 65 দিনই ফল থাকবে গাছে।
আচ্ছা, 365 দিন, মানে রীতিমতো ভালো ভালো দেয় তো ফল?
হ্যাঁ, ভালো ফল দেয়।
আচ্ছা, ভালো ফল দেয়। এটা কাগজি লেবু, যারা কাগজি লেবু খুবই স্বাস্থ্যের পক্ষে ভালো জিনিস, যারা যারা প্রতিনিয়ত কাগজি লেবু পান না তারা এই গাছটা নিয়ে আসবেন। আর বলো গাছটার নাম?
কলকাতা পাতি।
কলকাতা পাতি। আচ্ছা, আর একটা জিনিস, এটা কি গাছ লাগিয়েছো?
এটা এটা ব্যানানা ম্যাঙ্গো, এই আমের লম্বায় হয় প্রায় 7 ইঞ্চি, সিড নেই বললেই চলে, মানে বীজে ভীষণ ছোট বীজ, খুব সুস্বাদু।
আচ্ছা, তো এই যে এই গাছগুলোর জন্য মাটি কিভাবে তৈরি করতে হয় একটু বলবে? আমি কয়েকটা জিনিস বলে দিই ছোটোর উপরে, মাটি কিভাবে তৈরি করতে হয় এটার।
মাটি তৈরি করতে বলতে আমরা 70 ভাগ মাটি দিই, 20 ভাগ বালি আর 10 ভাগ ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি এইসব দিয়ে, নিমখোল দিয়ে মাটিটাকে রেডি করি।
আচ্ছা, ভার্মি কম্পোস্টটা কি খুবই ইম্পর্টেন্ট?
হ্যাঁ, ভার্মি কম্পোস্ট মাটির জন্য ভীষণ প্রয়োজনীয় এবং এটা গাছের খাবারও হয়, আবার মাটিটাকে ফাঁপ দিয়ে রাখে যাতে জল নিকাশের ব্যবস্থাটা ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, বলছি যে এটার জন্য কি এক্সট্রা কিছু সার টার প্রয়োগ করতে হয় নাকি?
হ্যাঁ, ওই আমরা সার বলতে মিক্স সার একটা করে রাখি, যেটা ওই হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল দিয়ে মেখে রাখি এবং সেটা ওই মাসে একটু একটু করে দিয়ে দিই।
আচ্ছা, এটা কি কি পেয়ারা গাছ?
এটা হচ্ছে হোয়াইট ডায়মন্ড পেয়ারা, এটা খুব মিষ্টি পেয়ারা।
সাদা পেয়ারা।
হ্যাঁ, এই তো ফল ধরেছে, সব ফল ধরে আছে।
আচ্ছা, এটা ফল ধরে গেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সাদা হবে, ভেতরটাও সাদা, খুব মিষ্টি।
এটা কালারটা কেমন হবে? ভেতরটাও সাদা, খুব মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর যেটা বলছিলাম যে সার প্রয়োগের সঙ্গে সঙ্গে এই গাছগুলোতে পোকা লাগার কিছু ভয় রয়েছে নাকি?
হ্যাঁ, পোকা লাগার ভয় রয়েছে বলতে প্রথমেই যেটা হয় ছত্রাক মানে ফাঙ্গাস অ্যাটাক হয়।
হুম,
এই জন্য আমরা করি কি, প্রত্যেক 20 দিন বা 30 দিন অন্তর ওই সাপ ফাঙ্গিসাইডটাকে আমরা প্রয়োগ করি, আর মাঝে মধ্যে কাকাটাকে স্প্রে করি কীটনাশক হিসাবে।
কাকা স্প্রে।
কাকা
আচ্ছা, এই যে কীটনাশকগুলো মানুষজন কোথা থেকে পাবে? সাধারণ মানুষ তো হয়রান হয়ে যায় যে গাছের কীটনাশক কোথায়, কীটনাশক দোকান থেকে পাওয়া যায় তো এসব?
কীটনাশক দোকান থেকে পাওয়া যায়, না পাওয়া গেলে অনলাইনে পাওয়া যাবে।
আচ্ছা, আর ভার্মি কম্পোস্ট যেটা বলছো, ভার্মি কম্পোস্টের যেটা প্রয়োগ করা হয় সেই জিনিসগুলো কোথা থেকে জোগাড় করবে?
ভার্মি কম্পোস্ট বিভিন্ন নার্সারি থেকে পাওয়া যায়, নার্সারি থেকে পাওয়া যায়।
নার্সারি থেকে পাওয়া যায়। আচ্ছা, এটাও একটা পেয়ারা গাছ দেখছি, এটার কি বৈশিষ্ট্য রয়েছে?
হ্যাঁ, এটা হচ্ছে, এটা খুব মিষ্টি পেয়ারা, এর ভেতরটা লাল হবে, ভেতরটা লাল হবে।
আচ্ছা, ভেতরটা লাল হবে।
এই পেয়ারাটার নাম, হ্যাঁ, পোকা হয় না, এটা এমনি জাস্ট হয়েছে।
আচ্ছা, পোকা লাগার কোনো সম্ভাবনা নেই তো এটা? এই পোকা লেগেছে মনে হচ্ছে একটু। আচ্ছা, পোকা লাগার কোনো রাস্তা নেই।
হ্যাঁ, পোকা লাগলেও কাকাটা স্প্রে করি আমরা, কাকাটা স্প্রে করি।
আচ্ছা, কাকাটা স্প্রে করলে পরে এটা এটা
হ্যাঁ, এটা তাইওয়ান পিঙ্ক পেয়ারা, ভেতরটা পিঙ্ক হবে।
এই গাছটা কোথা থেকে নিয়ে এসছো?
এই গাছটা পূর্বস্থলী থেকে নিয়েছি।
আচ্ছা, পূর্বস্থলী। পূর্বস্থলী থেকে কিন্তু আপনারা গাছ নিয়ে আসতে পারেন। আমিও গেছিলাম, ওখান থেকে গাছ নিয়ে এসেছি। খুব কিন্তু সস্তায় খুব কম রেটে কিন্তু গাছ পাবেন আপনারা। এটা একবার দেখে নেবো, যেটা এই মুহূর্তে খুব চলছে, জাপানি ক্যাকটাস জাতীয়, এটাকে বলা হয় কি গাছ?
এটাকে বলা হয় ড্রাগন গাছ।
ড্রাগন গাছ। ড্রাগন গাছ আপনারা সবাই জানেন, ড্রাগন গাছ। ড্রাগন গাছের ফল দেখাবো, আপনারা এতদিন দেখতে পেয়েছেন জানি না, ফল এসছে, ফলটা একবার দেখাবো। এখানে এসো সুকান্ত।
হ্যাঁ, ফুল, এটা এখনো ফল পরিপূর্ণ হয়নি,
আচ্ছা, এখনো ফলে পরিপূর্ণ হয়নি, ফুল এসে গেছে।
প্রথম বছর এটা, এক বছর
আচ্ছা, এটা ফুল এসে গেছে, দেখুন কত সুন্দর। এই ফলটাকে কিন্তু বলা হয় জীবনদায়ী টাইপের। এই ফলগুলো কিন্তু আপনার শরীরের পক্ষে খুবই উপযোগী। এই ফল।
গাছ ল্যাংচা সবেদা, হ্যাঁ, ফুল এসেছে, এখনো ফল টেকেনি, ফল আসতে একটু টাইম লাগবে ফলটা টিকতে, গাছটা আর একটু হেলদি হলে ফলটা আসবে।
আচ্ছা, ল্যাংচা সবেদা। আচ্ছা, বেশিরভাগই তো বৃক্ষ জাতীয় গাছ, এগুলোকে কি করে তুমি ইয়ে করো, দেখভাল করো যে এইভাবে সাধারণ মানুষ কি করতে পারবে?
হ্যাঁ, এইগুলোকে সাধারণ মানুষ খুব সহজে করতে পারবে। এটা যেটা করতে হয়, বছরে একবার বা দুবার, দু বছর পর বা এক বছর পর গাছটাকে তুলে কিছু শিকড়, যে শিকড়গুলো প্রধান শিকড় নয়, এরকম কিছু শিকড় কেটে দিতে হবে, কিছু ডালপালা কেটে দিতে হবে, দিয়ে আবার রিপোর্ট করে দিতে হবে। তাহলে কি হবে, ওই বৃক্ষ গাছটা বনসাই আকারে থেকে যাবে।
যে শিকড়গুলো যেগুলো বেড়ে যায় ওগুলোকে একটু একটু ছাঁটতে হবে আর কি।
একটু কেটে দিতে হবে, একটু কেটে ফাঙ্গিসাইড লাগিয়ে দিলে শিকড়ে কোনো ক্ষতি হবে না।
আচ্ছা, তাহলে আবার আবার সেই মতোই আবার থেকে যাবে।
হ্যাঁ, থেকে যাবে।
হ্যাঁ, আর যেটা ব্যাপারটা যে এই জল দেওয়ার ব্যাপারটা, কোন টাইমে জল দেবে মানুষ এবং
হ্যাঁ, জল মূলত সকাল আর সন্ধ্যায় দিতে হবে, অন্য সময় না দেওয়াই ভালো।
আচ্ছা
তবে গ্রীষ্মকালে দুবার জল দেওয়া ভালো, আর শীতকালে একবার জল দিলেই চলবে।
আচ্ছা আচ্ছা। আর একটা জিনিস বলার, যে এই যে খালি ছাদের মধ্যে রয়েছে, এখন তো না হয় ওয়েদারটা বর্ষাকালের ওয়েদার বলে খালি ছাদে রয়েছে, এবং যখন গ্রীষ্ম চলবে, প্রখর রোদ চলবে, তখন এই গাছগুলো তুমি কি করে দেখভাল করবে?
প্রচন্ড দাবদাহে আমরা যেটা করি, গাছে একটা গ্রিন নেট লাগিয়ে দিই, গ্রিন নেট লাগিয়ে দেবো, আর মাঝে মধ্যে সম্ভব হলে গাছকে একবার জল দিয়ে স্নান করিয়ে দেবো, দিনে একবার অন্তত।
একদম একদম। Okay, thank you so much. সবাই গাছ লাগান, প্রচুর প্রচুর পরিমাণে গাছ লাগান, অক্সিজেন তো দেবেই, তার সঙ্গে এক্সট্রা পাওনা আমাদের ফল। Thank you so much, সবাই থাকবেন। AR Vlogs আপনাদেরকে আবার স্বাগত জানাই।